এই সবাই দাঁড়া, এদিকে দাঁড়া। তিশা দাঁড়া, দাঁড়া এদিকে আয়। আয় তোরা এদিকে আয়, সবাই এদিকে আয়।
না, তোমরা এখানে দাঁড়াও, তোমরা এই সাইডে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও, তোমরা পরে।
তোরা সবাই এখানে দাঁড়া।
আমরা মাঝখানে।
তুই মাঝখানে এদিকে আয়। বাবা তুমি ঘুরো, তুমি ঘুরো, তুমি ঘুরো। দাঁড়াও তোমাকেও ঘুরাই। হ্যাঁ নে সবাই এখানে দাঁড়া, সবাই পরপর সবাই দাঁড়া তো। নে তুইও দাঁড়া তিশা, তুইও দাঁড়া, তুই দাঁড়া, এদিকে দাঁড়া। সবাই সবাই ক্লোজ আয়। হ্যাঁ হ্যাঁ, এবার সবাইকে একটা কথা বলি। আচ্ছা এখানে কয়জন আছো?
চারজন, চারজন,
চারজন। হ্যাঁ এখন এখন রেস হবে। হ্যাঁ নে দেখবো কে জিতে, ঠিক আছে? কে নাও, আমি থ্রি বলবো, ঠিক আছে? থ্রি বললে শুরু হয়ে যাবে। নে, ও আমি সরি। হ্যাঁ দাঁড়া, নে নে, ওয়ান টু থ্রি গো। এই এই সবাই চলে গেল। কি হলো? কি হয়েছে? কি কি হলো? কি তুমি এখানে বসে আছো কেন? তুমি যাও নাই কেন? হ্যাঁ তুমি যাও নাই কেন? দেখ ওরা গিয়ে চলে আসলো। এরা দেখ সবাই গিয়ে চলে আসলো। যা উল্টা যাচ্ছে, দেখ উল্টা।